কিছু কিছু চ্যাংড়া ফোচকে পিট যা দেখি ও ও ঠ্যাং ঠ্যাং দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ডাকা অনেক ভালো না ওই আপনার দুষ্টু গরুর দিকে একদম তাকাবেন না আপনারা আপনারা যদি কোনোদিন তাকিয়ে যদি তাদের ঘরে করে নিয়ে গেছেন আমি দিকে আমি সেদিন বুঝে নেবো আপনাদের কাছে কেন আপনার দাদা হুজুরকে ভালোবাসেন তো হ্যাঁ চলে ভালো যদি দাদা হজুরকে ভালোবাসো তাহলে ওই দুষ্ট গরুগুলোকে এনে পরিবেশ নষ্ট করবেন না খবরদার একদম পরিবেশ নষ্ট করবেন না আর যদি পরিবেশ নষ্ট করেন কাল কায়ামতো তিনি আল্লাহ কাছে দাবি রাখলাম হে আল্লাহ তুমি আমাদের রাহবার তুমি আমাদের রহমান তুমি আমাদের রহিম আল্লাহ এর বিচার আল্লাহ তুমি করবে আল্লাহ যারা আজকে আমাদের আজকের পর থেকে যারা আমার নামে নয় এই জামিয়া রহমানিয়ার নামে নয় মুফতি সাহেব হুজুরের নামে নয় যে কোনো ব্যাপারে কে যেন সমর্থন করেছো আল্লাহর কাছে এ বিচার দিলাম খোদা তোমার বিচার অবশ্যই করবে দুনিয়া তো কিছু বিচার দেখাবে আর আখিরাত ইনশাল্লাহ দেখে লব ইনশাআল্লাহ চ্যাংড়া ফুচকে কিছু আলেম তার আজকে হই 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 বলছে বারোই জানুয়ারি জেকের মসজিদ হিসাবে ঐতিহাসিক জেকের মসজিদ ওরে পাগল মুজাদ্দের জামান পীর আবু বাকা সিদ্দিক রহমতুল্লাহ আলাইকে তিনি বেশি করে বলে গেছে তোরা আলেম হয়েছিস তোরা তোর আপনার কি এলমে বাঁধে নি অর্জন কর নচে তোরা জান্নাত পাবি না সে দাদা হুজুরের বাড়ি বেটা হও আর আল্লাহ রুহুল আমি সাহেব হুজুরি বেটা হও আর মুফতি সাহেবের বেটা হও কেউ পাবে না তোমরা জান্নাত মুখে মাইকে আর ফেসবুকে দুটো কথা বললে বড় আলেম হওয়া যায় না ভিতরে এলেম তৈরি করো আর এলেম যদি থাকে কেউ কারো সমালোচনা করবে না করতো দেবে না ভাবছেন যে পীরজাদা পীর সাহেব নিয়ে এইখানে বসে আছে দুই ঘন্টা ধরে দুই ঘন্টা ধরে তিনি বসে আছেন আড়াই ঘন্টা ধরে বসে আছেন তিনি বসে বসে আছেন জামিয়া রহমানিয়ার কাজ চলছে আমি প্রথমই ভেঙে দিতে যাই যারা তোমরা আজকে এই সমালোচনা করা শুরু করেছো তাদের দৃষ্টি আমি আকর্ষণ করে দিয়ে যাই জামিয়া রহমানিয়া যতদিন বেঁচে আছে বেঁচে থাকবে আমার মতো শাহিম জেদগি ততদিন এই রকম দণ্ডাই হয়ে থাকবে এখানে নারে তাকবীর হাদব মাওলানা শাহিমউদ্দিন সিদ্দিক সাহেব হুজুর সিলসিলায় মুসতাদি তবন নারে ত্যাগবি রহমতুল্লাহি বরাকাত আপনার সকলে ভালো আছেন তো একটু উচ্চ আওয়াজে বলবেন ময়শা এত সময় ধরে আপনারা কারো অধৈর্য হচ্ছেন কোনো কষ্ট পেয়েছেন এত সময় ধরে কোরআন তেলাওয়াত হলো শুনে আপনাদের কষ্ট হচ্ছে নাকি মনে হচ্ছে না আরেকটু হলে ভালো হতো তাই না আরেকটু আরেকটু হলে ভালো হতো তাই না যাই হোক আজকে জামিয়া রহমানিয়াকে আমি প্রথমেই বলে নিই এটা আমার জামিয়া রহমানিয়া হলো আমার দিল জামিয়া রহমানিয়া হলো আমার অন্তর এবং জামিয়া রহমানিয়ার সঙ্গে আমি জড়িত গত নয় ডিসেম্বর থেকে আমি জানি আমি জানি এই কথা শুনে অনেকের কষ্ট হবে কষ্ট যতই হোক আজকে জামিয়া রহমানিয়াকে বুকের মধ্যে যখন জড়িয়ে নিয়েছি ইনশাল্লাহ আমার মত পর্যন্ত এবং আমার একটি আওলাদ আল্লাহাক দিয়েছেন সেই ছেলেওকে আমি অস্থিওত করে যাব যতদিন তুমি বেঁচে থাকবে জামিয়া রহমানিয়াকে বুকে করে রাখবে এবং আজকে যারা বসে আছেন অল ইন্ডিয়া শূন্যতুল জামাতের বাইরে এখানে যারা আছেন যারা ভার্চুয়ালে দেখছেন যারা লাইফে দেখছেন এবং মুফতি সাহেব হজুর এতক্ষণ সময় ধরে আমাদের এখানে ছিলেন এবং আর একজন আমার খুব প্রিয় মানুষ যার নামটা না বললে আমি বড় কষ্ট পাবো জনাব হজরত মৌলানা মুফতি আব্দুল মতিন সাহেব তিনি আমাদের কাছে নাই নিঃসন্দেহ তিনি আমাদের সঙ্গে আছেন লাইফে রয়েছেন তারাও আমি আমার অন্তরের অন্তরের স্থল থেকে এবং জামিয়া রহমান ইয়ার যত মাতাসের স্টাফ বিন্দুব বন্ধুবিন্দু আছেন উস্তাদরা আছেন হুফা সেকেরামরা আছেন সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে এবং যত ছাত্ররা রয়েছেন দিকে দিকে আপনার যত মাদ্রাসা চলছে সেই মাদ্রাসার ছাত্র এবং আপনার উস্তাদগণরা যারা আছেন সকলকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ফুরফুরা দরবার শরীফ বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্ট এবং অল ইন্ডিয়া সুনতুল জামাতের তরফ থেকে অল ইন্ডিয়া সুননতুল জামাত শুনলে তো তরফ থেকে সকলকে মোবারক জানাচ্ছি সবাই জোরে বলুন আলহামদুলিল্লাহ এই জায়গায় বলার বলার কিছু নাই আজকে এখানে লাইভ হচ্ছে আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন প্রথমে একটা কথা আমি ভেঙে নিই অনেকে বলছেন ভাবছেন যে পীরজাদা পীর সাহেব সাইম সিদ্দিকিকে নিয়ে এইখানে বসে আছে দুই ঘন্টা ধরে দুই ঘন্টা ধরে তিনি বসে আছেন আড়াই ঘন্টা ধরে বসে আছেন তিনি বসে বসে আছেন জামিয়া রহমানিয়ার কাজ চলছে আমি প্রথমে ভেঙে দিতে চাই যারা তোমরা আজকে এই সমালোচনা করা শুরু করেছ তাদের দৃষ্টি আমি আকর্ষণ করে দিয়ে যাই জামিয়া রহমানিয়া যতদিন বেঁচে আছে বেঁচে থাকবে আমার মতো সাহেম সিদ্দিকি ততদিনই দেখুন দণ্ডাইমার হয়ে থাকবে এখানে

ইসলাম প্রচার করতে গিয়েছিলেন তাই মানুষরা বলেছিল এই বেটা তোমার নাম কি বলেছিল আমার নাম মোহাম্মদ আবদুল্লার বেটা তোমার বাপ তো নাই দুনিয়ায় তোমার তোমার দুনিয়ায় দুনিয়ায় বাপ নাই মা নাই তুমি কি করতে এসেছো আমার ওপরে নব্বা এসে আমি আমি ইসলাম ইসলাম প্রচার করতে এসেছি সেই সময় বলেছিল না তোমার কি টাকা আছে তোমার কি পয়সা আছে তোমার কিচ্ছু নেই তোমার হাত ধরে আমরা ইমান্নায় আসব না তাইফের ময়দানের মানুষকে আমার হুজুর আমার সুল্লাম তিনি বোঝাবার চেষ্টা করেছিলেন তিনি তারা বোঝেনি তারা এমন সময় আমার নবী আপনার নবী নবী হুজুর আকরম সাল্লাম তিনি যখন হাফন কি বলে সেখান থেকে যখন চলে আসছেন তাইফের বাচ্চা ছেলেগুলো বড়গুলো আপনার কি হলো বাচ্চা ছেলেগুলো আমার নবী আপনার নবী নবী হুজুর আকরম সাল্লু আলিক পাথর মেরেছিলেন পাথর মেরে রক্ত খনন হচ্ছিল রক্ত খনন অবস্থাতে আল্লাহ নবী আল্লাহর হাবিব বেহুস অবস্থায় পড়ে গেছে এমন সময় আল্লাহ বালাইকা ফের আল্লাহ পাক পরোয়ার দেখার বেনিয়াস ওহি নাজল করে বলেছিল এই মোহাম্মদ এবনে আবদুল্লাহ ওদের জন্য তুমি বদ্ধ করে দাও আমার নবী আপনার নবী দয়ের নবী হুজুর আকরাম সাল্লাহ আলাইকুসাল্লাম তিনি বদ্ধ করেননি তাদের জন্য দোয়া করেছিলেন আজকে আমার রসুরের আদর্শ আমাদের কাছে আছে আমরা চোর নই আমরা ডাকাত নই আমরা মানুষকে ভালোবাসি মানুষের মানুষকে কাছে টানার জন্য আমার রসুল পাকসল্লা সাল্লাম ইসলামের দাউদ দিয়ে গেছিলেন সে ইসলামের দাউদ সাহাবা হুজুরা দিয়ে গেছেন তবে তাবিদিনা দিয়ে গেছেন আহমদে মুস্তাহিদিনরা দিয়ে গেছেন আপনার কিভাবে পীর মাসা এক বছর গানের দিনটা দিয়ে গেছেন আমার ফুরফুরা ভীর মুজাদ্দের জামান দিয়ে গেছেন আল্লাহ আল্লাহর আমি সাহেব দিয়ে গেছেন দর্গাফুরি হুজুর সাহেব দিয়ে গেছেন পানি গোবরা হামিজ সাহেব দিয়ে গেছেন বত বড় আপনার ডক্টর শহীদুল্লাহ সাহেব সেই খেদমত করে গেছেন সেই খেদমত আমরা করি আল্লাহ পাক আমাদের করাই ইসলামের প্রচার ইসলামের প্রসার তার সঙ্গে আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরম সাল্লু সাল্লামকে আপনারা জানেন তাকে পাথর মেরে বেহুশ করে দিয়েছিলেন আমার ওসুল পাক সাল্লু সাল্লাম বেহুশ অবস্থায় উঠে এমন সময় বলেছিলেন এই সাহাবা একজন সাহাবা দাঁড়িয়েছিলেন তাকে বলেছিল বাবা তোমার না এখন কোন সময় বলেছিল আসরের নামাজের টাইম হয়ে গেছে হুজুর বললেন একটু পানি নিয়ে এসো আমার নবী আপনার নবী দয়ার নবী ওই অবস্থাতেও তিনি নামাজ আদায় করেছিলেন তিনি নামাজ আদায় করলেন আজকে জামিয়া রহমানিয়াতে যে সকল ভাইয়েরা আমার এসেছেন আপনি আমাকে খারাপ দেবেন না যতই খারাপ নেন আমাকে এটা বলতেই হবে আমার ওসুল সাল্লাম যখন তাইফের ময়দানে আপনার বেহু যাচ্ছে যখন হুঁশ আসছে তখন জিজ্ঞাসা করছে বারবার কোন টাইম কোন টাইম আসরের নামাজের টাইমে আসরের নামাজ আদায় করেছিলেন আজকে জামিয়া রহমানিয়াতে যারা বসে আছেন নিজের হাতে নয় হাত দিয়ে নিজেরা প্রতিষ্ঠিত হয়ে যান না জীবনে কোনোদিন আর নামাজ ছাড়ব না এক নম্বর নম্বর দ্বিতীয় আমার রসুল সাল্লা সাল্লামকে তাইফের ময়দানের মানুষ মেরেছিলেন পাথর মেরেছিলেন আপনাদের দুয়াই আমার বাবা আব্বা মায়ের দুয়াই আমি দুবার হজ করেছি আমি অনেকবার অমরা ওমরা করেছি আমি গত আপনার কি বলে কয়েক বছর আগে কথা বলছি তাইফে গেছি এখনো পর্যন্ত যারা হাজির সাহেবরা তাইফে যাই জিজ্ঞাসা করবেন এখনো পর্যন্ত তাইফের বাচ্চা ছেলেগুলো ওই বাসগুলো গেলে এখনো পর্যন্ত ঢিলা মারে আমি জিজ্ঞাসা করেছিলাম কি ব্যাপার আমার বাসে যে গাইড ছিল সে গাইড গাইডকে আমি জিজ্ঞাসা করলাম এটা ঢিল মারছে কেন বাচ্চা ছেলেগুলো বললো হাজি সাহাব শুনিয়ে বলে কে বাতায় বলে শুনুন রসুল পাকসামের যুগে যারা ছিল তারা যে পাথর মেরেছিল এখনো ওদের সেই চরিত্র হয়ে চরিত্র হয়ে রয়ে গেছে এখনও পর্যন্ত ওরা পাথর কিন্তু মারে পাথর মারে তাহলে চিন্তা করুন তাদের কি চিন্তা ভাবনা তাদের ভাবনা চিন্তা কি আজকে বলুন পাথর মারার পরেও আমার রসুল পাক আলিক সাল্লাম ইসলামের প্রচারটা কি বন্ধ করে দিয়েছিলেন জোরে বলবেন কিন্তু একটি মানুষের মুখ না বন্ধ তাকে উচ্চ আওয়াজে বলেন আমার রসুল পাকের মুখ বন্ধ ছিল ইমানের দাওয়াত দেওয়ার জন্য ক্যালোমারের দাওয়াত দেওয়ার জন্য আমার রসুল সাল্লাম কি কষ্ট আপনার কি বলে কষ্ট করার পরেও তিনি ইসলামের দাওয়াত দিতে ভুলে গিয়েছিলেন আজকে যে এখানে যে বসে আছি একশোই একশো পারসেন্ট আমরা ফুরফর আবু বকা সিদ্দিক দহমত্তুল্লাহ আলাইহের নীতি আদর্শের মানুষ এবং তিনি যে নীতি আমাদের কাছে রেখে গেছে আপনার দাদুর কাছে বাপের কাছে যে নীতি রেখে গেছে সেই নীতি অনুযায়ী আজও পর্যন্ত আমরা চলাফেরা করছি ইনশাল্লাহ করব মাথায় রাখবেন দ্বিতীয় তৃতীয় নম্বর কথা আমি সময় সংক্ষিপ্ত আমি ছোট ছোট করে খালি বলে যাচ্ছি আজকে আমি এই জায়গায় এসেছিলাম কেন আজকে বাংলার মানুষকে জানিয়ে দিতে চাই অন জানিয়ে দিতে চাই আমাদের কেন্দ্র সরকার আমাদের ঘরে অ্যাটাক করার চিন্তা করেছেন কি অ্যাটাক অকআফ স্টেটকে কেন্দ্র সরকার হাতে নেবে যে অক স্টেট আপনার আমার দাদা আপনার আমার বাপ আপনার আমার মুরব্বীরা রেখে গেছেন মসজিদের জন্য মাদ্রাসার জন্য মক্তবের জন্য করবস্থানের জন্য সেটাকে আজকে কেন্দ্র সরকার আজকে নিতে যাচ্ছে তারই জন্য আমাদের ওয়াকফের স্টেটের প্রথমে যে মিটিংটা হয়েছিল আপনার মুসলিম পার্সোনাল ল বটের এবং যত ওলামারা ছিলেন তার মধ্যে থেকে অল ইন্ডিয়া সুন্নতুল জামাত থেকে আমাদের মুফতি আব্দুল কাহিম সাহেব হজুর আব্দুল মতিন সাহেব হুজুর থেকে শুরু করে আমি প্রত্যেকে দেখেছিলাম ওই সময় আমি দেখে আমার অন্তরটা ভরে গিয়েছিল আমার মনটা ভরে গিয়েছিল যে আজকে ওয়াক অফ স্টেট নিয়ে ফুরফুরার কিছু পীর যাদা আছেন পীর সাহেবরা রয়েছেন সেখানে এইরকম আলেম গণ গুনি আলেম জন গুনিজনরা রয়েছেন আলেমা রয়েছেন যদি আজকে সত্যিকারে অরিজিনাল যদি আজকে আমরা আমি আমি সায়েন্সের দিকে যদি আজকে আমি হাতটা জড়িয়ে বাড়িয়ে দিই যদি হাজারো লোকের হাত যদি ধরতে পারি আজকে ওয়াকফের স্ট্রেটটাকে আমরা ইনশাল্লাহ বাঁচাতে পারব এই কারণের জন্য আমি মুক্তি সাহেবের নাম ধরে আপনার কি বলে মতিন ভাইয়ের নাম ধরে আমি পরিষ্কার বলেছিলাম তারা যদি আমার সঙ্গে প্রোগ্রাম করতে চাই আমি একমত একমত কোরআন শরীফ পড়ছিল কারি সাহেব বিসমিল্লাহ রহমান আজকে আমাদের এক হওয়ার প্রয়োজন আছে না অনেক উচ্চ আওয়াজে বলুন আজকে আমরা আলেমরা যদি এক হই আপনারা এক হতে পারবেন এক হওয়ার চিন্তা ভাবনা আপনাদের আছে যদি থাকে ওখানে বসেই পাশে পাশে ভাইরা হাতটা ধরুন তো একবার দেখি মজবুত করে পাশের ভাই পাশের ভাই ধরুন হাত ধরুন আরে হাত ধরুন না হাত তুলতে বলিনি হাত উপর দিকে তুলুন না তুলে ধরুন তোল এখনো ডুবে পাশে পাশে ভাইরা যারা আছেন অনেকের সঙ্গে অনেকে শত্রুতা থাকতে পারে অনেকের সঙ্গে অনেকে অমিল থাকতে পারে পাশের পাশে ভাইগুলো আপনার হাতটাকে মোটো করে ধরুন ক্যামেরাম্যানদের বলবো আজকে দেখুন বাংলার বুকে রাজ্য সরকারকে বলবো আজকে আপনারা দেখুন আজকে এমন একটা জায়গায় আমরা দাঁড়িয়ে আছি যেখানে লক্ষ লক্ষ মানুষ হাজির হয় আজকে হাজারে হাজারে মানুষ তারা এক ব্যাপার কি বলে হাত ধরে নিয়েছে আমরা এক হয়ে চলতে চাই আমরা দ্বিতীয় আর কেউ নয় খবরদার এগুলোকে মাথায় রাখবে এবং বিশেষ করে এই অকাফের নিয়ে আমরা যদি আবার যদি ডাক দিই আপনারা আমাদের পাশে আসবেন না আসবেন না জোরে বলো উচ্চ আওয়াজে বলট গলা হাকিয়ে চিৎকার করে বলেট এই আওয়াজ জন্য আমাদের কেন্দ্র সরকারের কাছে চলে যাক একটা এমন একজন সরকার সে আমাদের ঘরে আজকে আমাদের গরিবের আপনাকে মারার জন্য হই হৈ করছে তারই জন্য আমি রাজ্য সরকারের রাজ্য সরকারের কাছে আমার বাচ্চা একটাই থাকবে আমাদের ঘরে শান্ত শৃঙ্খলা থাকতে দিন নচেৎ কিন্তু আমরা একটা প্ল্যাটফর্মে আমরা দাঁড়িয়ে গেছি আমাদের আর দ্বিতীয় কোনো প্ল্যাটফর্ম নেই লক্ষ লক্ষ মানুষ আপনারা আমরা এক জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করার জন্য আমরা কিন্তু আছি আমরা যে সরকারকে বসাবো সেই সরকার কিন্তু বসবে কথা খারাপ লাগছে কথা খারাপ লাগছে অনেকে বলবে যে কেন মজলিসে গিয়ে উনি রাজনীতির কথা বলেছেন এই বেটা তোমাদের আমি বাইক কেন সামনে কথা বল সামনে কথা বল সবাই দেখি কি কাদী সাহেব আমাকে বলছিলেন উনি এখানে হিন্দিতে বলছিলেন যে সাইম সিদ্দিকি হুজুরের কাছ থেকে কোনো আমি কোনো আলেমদের আপনার সমালোচনা শুনিনি শুনে রেখে দিন আমি সমালোচনা করি না আমি পর্যালোচনা করি হে আলেম তোমাদের দৃষ্টি আকর্ষণ করি তোমাদের ভিতরে কতটুকু এলমে জাহেরি এলমে বাতিনি আছে আমি জানি না বলে এলমন আলেমন মুখে মাইকে আর ফেসবুকে দুটো কথা বললে বড় আলেম হওয়া যায় না ভিতরে এলএম তৈরি করো আর এলএম যদি থাকে কেউ কারো সমালোচনা করবে না কত দেবে না কথা বল চ্যাংড়া ফুচকে কিছু আলেম তার আজকে হই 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 বলছে বারোই জানুয়ারি জেকের মসজিদ হিসাবে ঐতিহাসিক জেকের মসজিদ ওরে পাগল মুজাদ্দের জামান পীর আবু বাকা সিদ্দিক রহমতুল্লাহ আলাইকে তিনি বেশি করে বলে গেছে তোরা আলেম হয়েছিস তোরা তোর আপনার কি এলমে দি অর্জন কর নচে তোরা জান্নাত পাবি না সে দাদা হুজুরের বাড়ি বেটা হও আর আল্লাহ রুহুল আমিন সাহেব হুজুরি বেটা হও আর মুফতি সাহেবের বেটা হও কেউ পাবে না তোমরা জান্নাত ভাই কথা ভুল হচ্ছে যদি ভুল হয় একদম বলে দিলাম খামোশ বাংলার আলেমনের খামোশ করে দিলাম এরপরে যদি কোনো আওয়াজ যদি তোমাদের ওঠে তোমাদের সাঁকি কেটে নেওয়া হবে শূন্য গোয়ালের থেকে দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল রাখা অনেক ভালো না ওই আপনার দুষ্টু গরুর দিকে একদম তাকাবেন না আপনারা আপনারা যদি কোনোদিন তাকিয়ে যদি তাদের ঘরে দাও করে নিয়ে গেছেন আমি সাইম দিচ্ছি সেদিন বুঝে নেবো আপনাদের কাছে কেন আপনার দাদা হুজুরকে ভালোবাসেন তো হ্যাঁ চলে বলো যদি দাদা হুজুরকে ভালোবাসো তাহলে ওই দুষ্ট গরুগুলোকে এনে পরিবেশ নষ্ট করবেন না খবরদার একদম পরিবেশ নষ্ট করবেন না আর যদি পরিবেশ নষ্ট করেন কালকায়ামতো তিনি আল্লাহ কাছে দাবি রাখলাম হে আল্লাহ তুমি আমাদের রহবান তুমি আমাদের রহমান আল্লাহ এর বিচার আল্লাহ তুমি করবে আল্লাহ যারা আজকে আমাদের আজকের পর থেকে যারা আমার নামে নয় এই জামিয়া নয় মুফতি হুজুরের নামে নয় যে কোনো ব্যাপারে কে যদি সমালোচনা করেছো আল্লাহর কাছে বিচার দিলাম খোদা তোমার বিচার অবশ্যই করবে দুনিয়াতেও কিছু বিচার দেখাবে আর আখেরা তো ইনশাল্লাহ দেখে নেবো ইনসল্ল কথা ভুল আমার কথায় কষ্ট পেয়েছেন ব্যথা পেয়েছেন দুঃখ পেয়েছেন খবরদার দুঃখ নেবেন না কষ্ট নেবেন না আপ আবেগের জন্য দুটো কথাবার্তা বললাম অনেকে মনে মনে ভাববে কি চলছে এটা এটা কী চলছে এটা কিছুই চলেনি এটা একটা প্রস্তুতি মিটিং আমি আমি বুক্তি সাহেব হুজুরকে বলেছি আমি কালকে যাচ্ছি দেখা জামিয়া রহমানিয়াতে উনি বলেন হুজুর আপনি আসবেন তো আমি ইনশাল্লাহ ব্যাস এইটুকুতে এত তা এরপরে যখন আমরা বলে আসব তা আসবো আসবো নাকি সবাই তো হাত না রে ভাই তো কটা মানুষ যারা দাঁড়িয়ে আছে তারাও তো বলছে না এটা আবার বলবে এই মোবাইল দেখবে আর বলবে ওই সাইন না ও জামিয়া রহমানিয়াতে গিয়ে দাও নিয়েছে ওর খাতা ভরে নে আবার বলতে শুরু করেছে কি জানেন তো ওর জলসা নেই ওরই জন্য ও এখন ওদের পাল্লায় হাত দিয়েছে আবার বলছে তাবিজ করেছে মুফতি আব্দুল কাহিম সাহেব তাবিজ করেছে বস করবার আমি বস করা তাবিজ নয় আমি তোদের চটাবার তাবিজ করব। হ্যাঁ এই আমার তো আছেই আমার প্রত্যেক মাসে মহফিল হয় যাবেন না হ্যাঁ ফেব্রুয়ারি মাসে মানে ক তারিখ এগারো তারিখ কত তারিখ আছে দশ তারিখ যাবেন না যে কি বুঝতে পারিনি একজন একজন

শোনেন বলছে ফুরুফুরা শরীফে যে বারোই জানুয়ারি জিকেটটা ছিল সেটা নাকি ছিল ধোঁকা বিল্লাহ হ্যাঁ বন্ধ তারা করেনি আল্লাহ করেনি আল্লাহ পাক এমন একটা স্থান দিয়েছে সেই স্থানে এসে আমি হাজির হয়ে গেছি এই এইখানে জেকেটটা হলো কোনো কষ্ট হলো কারোর শেজলা হুজুর কেবল স্মৃতির উদ্দেশ্যে হয়েছে কারো কষ্ট হয়েছে কেউ মনে ব্যথা পেয়েছেন আরে এমনও তো লোক আছে আমার দাদুকে আপনারা চিনতেন না কেউ শেজলা হুজুর কেবলাকে চিনতেন না আমি একটুখানি বলে দেবো শেজলা হুজুর কেবলার রহমতুল্লা আলাইকে তিনি দাদা হুজুর কেবলার এন্তেকাল করা দু বছর পর পরে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাঁর বয়স তখন ছিল আটাশ বছর আমার আব্বাজানের বয়স আমার আব্বাজানের আপনার নাম শুনবেন অনেকে আবুল ফরাসিদ্দিকী তা তাঁর বয়স তখন ছিল ছ বছর ছ বছরের ছেলেকে রেখে আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন চার হুজুর পীর কেবল রহমতুল্লা আলাহে দাদা হুজুর কেবল চার সন্তান আমার আব্বাজানকে মানুষ করেছেন ঠিক আছে তা তিনি তার নাম ছিল আবুল ফরাস সিদ্দিকী যারা প্রবীণ মানুষ আছেন বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন ওনারা চিনবেন ওনারা দেখেছেন এবং বিশেষ করে আজকে এজিকের মাহফিলটাকে নিয়ে যারা আজকে হৈ হৈ করছে এরা জানে না এদের এলেম আছে আছে কিনা আমি জানি না এলমে বাতিনি জিনিসটাকে নিয়ে কেউ হই হৈ করে কি ভাই ভুল বলছেন এলমে বাতিনি ব্যাপার আধ্যাত্মিক ব্যাপার এটা কলবের ব্যাপার কলবের খিদে মিটাবার জিনিস এতক্ষণ জেকের করলেন তো কলবের খিদে মিটাবেন তা বলে আপনি হৈ হৈ করে হ্যাঁ কিছু কিছু চ্যাংড়া ফোচকে পিজ দাদা দেখি ও হো হো হোক ওই ঠ্যাং ভেঙে দেবো ওই ঠ্যাং ভেঙে দাও আবার বলছে মেজে হুজুর চলে গেছে এখন ফির হতে জোরে পাগল আল্লাহ পাক বড় হুজুর কে বললাম রকমত উল্লা মেজ সাহেব দাদা তিনি তো তানাকে পিজ করে দিয়ে গেছেন আল্লামা মুফতি আপনার কী কায়েম সাহেব হুজুরকে আবার কি আমি তো সাক্ষী আমি তো তার আমিও বলে দিয়েছি কোনো অসুবিধা নেই কদিন আগে বলেছেন পীর হতে গেলে কোন বংশ লাগে হ্যাঁ তার যথেষ্ট কাফি আর কিছু আছে আর কিছু বলার আছে একটু প্রশ্ন আছে বলো আপনার কাছে তিনটি বিষয় একটু জানার আছে এক নম্বর হচ্ছে অনেকেই বলেন অল ইন্ডিয়া সন্ন্যাতুল জামাতের ওলামা কেরাম ও সমর্থকগণ ফুরফুরা শরীফের পির্জাদা হুজুরগণের প্রতি কোনো সম্মান প্রদর্শন করেন না আপনি আমাদের জামিয়া খাদিজা ও বঙ্গনের কয়েকবার এসেছেন এখন এই বিষয়ে আপনি কি বলবেন মাসাল্লাহ আমি প্রথম দিনে টাইম দিয়েছিলাম সকাল সাতটা তাই তো আমি সাতটা পঁচিশে আপনার এখানে ঢুকেছিলাম সাড়ে সাতটা হবে সাড়ে সাতটার দিকে ঢুকেছিলাম না আমি যখন ঢুকলাম আমি রাস্তা থেকে গাড়ি থেকে নেবে আমি যখন হেঁটে হেঁটে আসছি আমাকে মাদাসার ছাত্র এবং এলাকার মানুষ তারা ঘুম ছেড়ে দিয়ে ফজরের নামাজ